একটা দুঃখের খবর হলো, এই যে ভয়ঙ্কর বন্যা পরিস্থিতি আস্তে আস্তে যখন সাবসাইড হচ্ছে জল, আমাদের কাছে খবর আসছে কিছু তো মৃত্যু হয়েছে সেটা আমরা আগেই জেনেছি, কিন্তু টোটাল এখন পর্যন্ত চব্বিশ জনের প্রাণহানি হয়েছে। আমাদের কাছে যতটুকু খবর এসছে দুজন মিসিং আছে। আর ক্ষয়ক্ষতি প্রাইমারি যে অ্যাসেসমেন্ট, জানেন আপনারা এখন প্রশাসন পুরোই রিলিফ ওয়ার্কের দিকে আমাদের পুরো ফোকাস, মানুষকে রেস্কিউ করার দিকে ফোকাস। গোমতীতে কালকেও আবার একটু জল বেড়েছে, অমরপুরে কিছু কিছু জায়গায় এখনো জলমগ্ন রয়েছে। তো আমাদের প্রিলিমিনারি একটা অ্যাসেসমেন্ট যে প্রায় ফাইভ থাউজেন্ড ক্রোর্স, পাঁচ হাজার কোটি টাকার মতো একটা আমরা প্রিলিমিনারি অ্যাসেসমেন্ট করেছি যে infrastructure, building, private property, roads, power plants, এগুলো সব নিয়ে মোটামুটি পাঁচ হাজার কোটি টাকার একটা প্রাইমারি অ্যাসেসমেন্ট করা হয়েছে। সেটা হয়তো এই এক দুদিন পর যখন রিলিফের কাজ শেষ হবে, রেস্কিউর কাজ শেষ হবে, তখন হয়তো আমরা এক্সাক্ট ফিগারটা পাবো।